মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে তোমাদের সবাইকে welcome করছি। আবার একটা নতুন দিন, নতুন সকাল, নতুন ইচ্ছে, নতুন কামনা, সব কিছু নতুন। এই যে ভগবানকে থ্যাঙ্কফুল আমরা প্রত্যেকে হওয়া আমাদের উচিত, যেহেতু ভগবান আমাদের আবার একটা নতুন সকাল দেখিয়েছে। মানে এটা তো আমি মরমে মরমে উপলব্ধি করি, কারণ রাত 2টোর সময় যা হয়েছিল সেই দিনই আর ভাবিনি যে আমি আবার একা ওপরে উঠবো, নিচে নামবো, এত রকমের কাজ করতে পারবো। সত্যি মানে প্রত্যেকটা দিন মানে সকালবেলা ঘুম থেকে উঠে ভগবানকে thanks জানানো আমাদের উচিত, thank you জানানো আমাদের উচিত। তা আমি কিন্তু জানাই, মনে মনে এটা আমি জানাই যে আর একটা নতুন সকাল সুস্থভাবে দেখাবার জন্য। যাই হোক, কাজ তো আরম্ভ হয়েই গেছে অনেকক্ষণ ধরে। মানে ওপরের কাজটা তোমাদের তো আমি বলি যে আমি একটু সকাল সকাল করিনি আজকাল, রোদ ওঠার আগে। তা একটু ডাস্টিং ফাস্টিংগুলো করে নিলে কি হয়, তাহলে ঝামেলাটা কম হয় আর কি। রোদে আর পেরে উঠি না, আর ওপরেই উঠি না, দাদা ওপরটা মানে কন্ট্রোল করে নেয় যখন রিমা আসে, যে কটা দরজা জানলা খোলা থাকে, তারপরে আমার না সব জায়গায় কার্পেট ফার্পেট পাতা থাকে, সেগুলো ঠিকঠাক করে কার্পেট পেতে একটুখানি পরিষ্কার ঝরিষ্কার করে দাদা একদম স্নান করে নিচে চলে যায়। এই হচ্ছে এখন আমাদের রুটিন। বলি না দাদাকে অনেকটা খাটতে হয়। তা আর এই বেডটা তো আমাদের পরিষ্কার করতেই হয় না, কারণ আমরা এই বেডে শুই না। এখন তো তোমরা জানো আমরা নিচেই থাকি। তা একটু চটপট চটপট করে কাজটা সেরে নিই। আর দেখবে ঘরদোর পরিষ্কার থাকলে এর মতো শান্তি জীবনে আর কিছুতে পাওয়া যায় না, বিশ্বাস করো। যদি ঘরদোর যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, আর নোংরা থাকলে বড়ই কষ্ট হয়। আমি না নানান রকম মানে কি বলবো যে বড় বড় জ্ঞান, এই করতে হবে ওই করতে হবে, সেই সত্যি আমি না পছন্দ করিও না কাউকে বলতে। প্রত্যেকে আমরা জানি কাকে কি করতে হয় না করতে হয়, প্রত্যেকে কি বলবো, 18 বছরের পর থেকে প্রত্যেকে মানে জানে যে তার জীবনে কোনটা প্রয়োজন আর কোনটা প্রয়োজন না। এক একজনের ব্লগে দেখি খুব ভারী ভারী কথা বলে, আমি কিন্তু আমার ব্লগটাকে এইভাবে সাজাতে চাই না।
এক্সপিরিয়েন্সটা ধার দাও তুমি।
আমি কিন্তু সাজাতে চাই না যে এই হয়েছে ওই হয়েছে, এই করতে হবে তাই করতে হবে। লোকে হয়তো সাধারণ একটু আধটু কাজ করছে, কিন্তু এত মানে অভিজ্ঞতা মলা মানে কথাবার্তা, এত ভারী কথাবার্তা যেটা আমি নিজেও বলতে পছন্দ করি না, আর আমার কাউকে বলতে ভালো লাগে না।
ভারী ভারী শব্দ।
আমার যেটা মনে হয় বাবা, আমি যেটা করছি, যেটা ফিল করছি, এই একটু হাওয়া দিচ্ছে, এই একটু গরম হচ্ছে, হ্যাঁ, তারপরে আমার একটু কাজকর্ম, আগে তো রান্না বান্না অনেকই দেখাতাম, সেটা তোমরা জানো। তাই এই একদম লাইট হার্টেড একটা ব্লগ করার চেষ্টা করি, কারণ প্রত্যেকের জ্ঞান আছে, কাউকে জ্ঞান দেওয়ার কোনো প্রয়োজন নেই আমার তো মনে হয়। তা যাই হোক, নিচের ওপরের কাজটা করে নিই, করে নিয়ে এবার নিচে যাবো, দাদা পুজো করতে বসবে, তারপরে তৃষা আসবে, এই রোজের রুটিন তো আছেই। তা চলো সঙ্গে থাকো। একটা জিনিস তোমাদের দেখাবো বলে একটু ব্যালকনিতে এলাম, অবশ্য আমি ডাস্টিংও করছি, শুধু দেখাবো না। তার সঙ্গে দেখো তোমরা কখনো দেখেছো স্নেক প্লান্টের ফুল? এই দেখো, আমি তো দেখিনি, এই দেখো, দেখেছো স্নেক প্লান্টের ফুল হয়েছে কেমন? কি জানি এগুলো হয়, একটু কমেন্ট করে বলো তো যে এরকম স্নেক প্লান্টের ফুল হয় কি না। আমার তো বাড়ির চতুর্দিকে স্নেক প্লান্ট, কারণ ভীষণ ভালো, ঘর সাজাবার জন্যও ভালো, আর সব থেকে বড় কথা প্রচুর অক্সিজেন সাপ্লাই করে, অতএব বাড়ির জন্যও ভীষণ ভালো, বাস্তু হিসেবেও ভীষণ ভালো। তা আমি স্নেক প্লান্ট আবার এত বছর স্নেক প্লান্ট আছে, আমি কখনো স্নেক প্লান্টের ফুল দেখিনি। এই বারান্দাটায় এসে যখনই আমি ডাস্টিং করি তখনই আমার এই ফুলগুলোর দিকে চোখ পড়ে, আর ভাবি বন্ধুদের তো একবার দেখাতে হবে এই ফুলগুলো, কোনোদিন মনে থাকে না, আজকে মনে পড়েছে তোমাদের দেখিয়ে দিলাম। হ্যাঁ।
সন্ধ্যা বন্ধুরা, একটুখানি রান্নাঘরে চলে এলাম। তারপর তার আগে বলি, আমাদের ডিশ ওয়াশারটা একটু প্রবলেম করছিল, নানা রকম ডিজিট গন্ডগোল আসছিল। তা সেইটার জন্যে লোক ডাকা হয়েছিল। তা দুদিন আমরা তো হাতে বাসন টাসন মেজেও নিচ্ছিলাম। তা লোক এসে বলল যে এত ভোল্টেজ আপ ডাউন করছে, যার জন্য মানে ডিজিটগুলো সব উল্টোপাল্টা আসছে। তা বলছে একটা স্টেবিলাইজার লাগিয়ে দিলে এই প্রবলেমটা হবে না,
এবং মেশিনটাও ভালো থাকবে।
মেশিনটাও তার সঙ্গে ভালো থাকবে। তাই একটু আশ্বস্ত হলাম, দেখা যাক লাগিয়ে ভালো থাকে কি না, দেখছি সেটা। আর আজকে দাদার পেটটাও ভালো নেই, আমারও ভালো নেই। হ্যাঁ, তা কি করা যাবে? দাদা বললো আমাকে একটু আলু মরিচ করে দাও বলে আলু মরিচ, এই যে একটু কাছ থেকে দেখিয়ে দিই বন্ধুদের। এই যে দেখো, কড়াইশুঁটি তো আমি করে রাখি, তোমরা তো এটা জানোই। এই কড়াইশুঁটি দিয়ে অল্প করে আলু সেদ্ধ করে একটু মরিচ গুঁড়ো বেশি করে দিয়ে আলু মরিচ করে দিলাম। দাদা বলেছে যে আলু মরিচ আর মুড়ি খাবো। আর এখানে দাদার একটু ওই কালকে সুজি করেছিলাম, সুজিও আছে, তা দাদার দারুণ খাওয়া। আর আমার একটুখানি ঘুগনি আছে, এবার আমি তো মুড়ি খেতে পারি না। এইবার আমি ভাবলাম যে তাহলে একটুখানি ওই খই খাই, খই দিয়ে আর আমি একটু ঘুগনি দিয়ে খেয়ে নেবো। এখন তো আমার সব উল্টোপাল্টা খাওয়া, বুঝতেই পারছো। আর বৃষ্টি এসে গেছে কিন্তু অনেকক্ষণ ধরে ঘর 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 করে আকাশ ডাকছিল। এবার বেশ জোরেই দেখতে পাচ্ছি বৃষ্টি পড়ছে, কিন্তু আরও জোরে বৃষ্টিটা হতে হবে, না হলে এই গরম থেকে কেউ আমরা রক্ষা পাবো না। আর একটু ভগবানের কাছেও প্রে করছি, বাবা একটু জোরসে বৃষ্টি হোক, তাতে ধুলোটাও যাবে আর একটু গরমটা কমবে। অন্তত তার টারসে অন্তত সকালবেলার দিকটা একটুখানি পর্যন্ত ঠান্ডা থাকবে। আবার রোদ ফোদ উঠে গেলে তো ছেড়েই দাও, সে তো গল্প। শুনতে পাচ্ছ মেঘ ডাকছে, বেশ ভালো লাগছে বলো। এখন যে যার বাড়িতে চলেও এসেছে, যাদের বাড়ির লোকজন এখনো রাস্তাঘাটে আছে, একটু নিশ্চয়ই চিন্তা হয়, এটা ঠিক। আমার তো হতো, দাদা যখন বাইরে থাকতো, হয়তো অফিস থেকে আসতে পারছে না, তাই মেয়ে হয়তো মানে কলেজ থেকে আসতে পারছে না, আর এরকম বৃষ্টি হচ্ছে, হ্যাঁ খুব একটা মনের মধ্যে কষ্ট মানে চাপ থাকতো। যেমনি সব ঘরে চলে এলো তারপরে যেন শান্তি, তখন মনে হয় বাবা এবার যত পারিস হ, আমরা ঘুমটাও একটু ভালো করে ঘুমোই। তা তোমাদের যাদের বাড়ির তোমাদের হাজবেন্ডরা বা ছেলে মেয়েরা বাড়িতে চলে এসেছে, তোমাদের চিন্তাটা কম, আর যাদের আসেনি তাদের সত্যি একটু চিন্তা হয়। আমার তো হতো খুব, একটু বৃষ্টি হলেই বিশেষ করে সন্ধ্যের দিকে কেমন একটা লাগতো, কখন বাড়িতে আসবে কখন বাড়িতে আসবে। যাই হোক, এখন মেয়ের জন্যে তো আর অত চিন্তা করি না, মেয়ে তো আমার কাছে থাকে না, তোমরা জানো ব্যাঙ্গালোরে থাকে। আর দাদা তো এখন রিটায়ার্ড লোক, সবসময়ই আমার সঙ্গেই আছে, অতএব এখন আমার চিন্তাটা একটু কম। যাই হোক, দাদাকে এইটা খেতে দিই, আজকে দাদাকে নিয়ে আসছি, দাঁড়াও একটু বাদে। ডিনার করে নিলাম। এবার ডিনার করে নিয়ে যে কাজগুলো একদম সকালবেলার দিকটা করতে পারি না, একে তো গরম আছেই, তারপরে হচ্ছে যে আমার দুই হেল্পিং হ্যান্ড আসবে, তাদের সঙ্গে মানে ছোটাছুটি করে এটা কাকিমা বার করে দাও, ওটা দিয়ে দাও, এটা করে দাও, এই করে তৃষার সঙ্গে সময় যায়। ও হয়তো 9টা 15 নাগাদ আসে, আর যায় প্রায় 10:45। ও একটু স্লো কাজ করে, খুব আস্তে আস্তে কাজ করে। আর তারপরে 10:45টার পর যখন ও চলে যাবে, তার কারুর হাতে তো রান্নাঘরটা ও যতটা ওর মতো পারে ও করে দিয়ে যায়। তা আমি তো জানো পিটপিটের মরণ, আর কি করব, আবার নিজে নিয়ে পরিষ্কার ঝরিষ্কার করতে করতেই রিমা এসে যায়। এইবার ধরো রিমা সেই 11টা 20, 11টা 15 এরকম। এইবার আমার রান্নাঘর থেকে বেরোই না, রিমা এসে যায়। তারপরে কিছুটা নিচে ডাস্টিং করতে হয়, কারণ দাদা এখন একদমই সময় পাচ্ছে না নিচেটা করতে, কিছু না কিছু কাজ দাদা সবসময় থাকছে। আর বুঝতেই পারছো একা মানুষ, হ্যাঁ পেরেও ওঠে না। তা নিচে ডাস্টিং করতে করতে 12:30 বেজে গেল, ব্যাস এবার স্নান করার টাইম। তা এই কাজগুলোকে করব কখন? এই কাজগুলো তো করার সময় থাকে না, আর এত গরমে আর পেরে উঠি না। যার জন্যে এখন আমি কি ডিসিশান নিয়েছি বলো তো, এই যে শোকেস টোকেস, তারপরে নানান রকম টুকটাক জিনিস যেগুলো মানে মাস গেলে করা যায় না সকালবেলার দিকটা। আমি এখন ডিসিশান নিয়েছি যে রাতের দিকে করব। খাওয়া দাওয়াও হয়ে গেছে এখন মোটামুটি, যদিও রান্নাঘরে টুকটাক কাজ বাকি আছে, জল ভেজানো, নানান রকম। আমার যারা পুরনো ভিউয়ার তারা তোমরা জানো এইগুলো আমার রেগুলারের একটা কাজ থাকে। আর এইগুলো তুমি যদি না রেগুলার, মানে অন্তত মাসে একবার, আমি 15 দিনে আগে 15 দিন অন্তর করতাম, কিন্তু এখন আর সত্যি আর পারি না গো, মাসে একবার তো করতেই হবে। আর এগুলো অনেক দিন করিনি, আমি হসপিটাল থেকে এসেও আমার এই শোকেস পরিষ্কার হয়নি। আর মাঝে মধ্যে না করলে না এত ধুলো, এত ধুলো, মানে সেই ধুলোকে পরিষ্কার করতে আরও দুদিন লেগে যাবে। তা আজকে মনে মনে ভাবলাম যে এইটাও করি, করে আর বন্ধুদের নিয়েই একটু আরম্ভ করি। বৃষ্টি হলো, তা বৃষ্টিটা খুব জোরে বৃষ্টি কিছু হয়নি জানো তো, মানে মোটামুটি একটুখানি ভিজেছে আর কি। যাই হোক, আমি তাতেই খুশি যে ধুলোটা গেছে। আর এইগুলোকে করলে এখন টুকটুক করে করি না, আমার কোনো হেল্পিং হ্যান্ড আসার কেউ নেই, বেশ আস্তে আস্তে করতেই পারি আমি এখন, যে এক্ষুনি আমাকে শুতে হবে তাও নয়। এইগুলো একটু করে নিই, করে নিয়ে তারপরে রান্নাঘরে যাব। রান্নাঘরে গিয়ে কালকে রান্না হবে যা, একটু তোমরা জানো আমি আগের দিন থেকে চাল টাল বার করে ধুয়ে টুয়ে পরিষ্কার করে রেখে দিই। এখন আর কুটনোটা কুটতে হয় না, যেহেতু তৃষা এসে কুটনোটা কোটে, তা সব কিছু ম্যানেজ করছি। তবে হ্যাঁ, একটা কথা, আগের মতো আর পাচ্ছি না, হয়তো আরও কিছুদিন, সবে তো 1.5-2 মাস হয়েছে আমার সেরিব্রালটা হয়েছে। আর আমার ওই নৈহাটির বন্ধুর নাম কি, সুস্মিতা, তাই তো? আমার এক নৈহাটির বন্ধু সুস্মিতা এত সুন্দর সুন্দর কমেন্ট করে যে কমেন্টগুলো পড়লে না যেন মনে হয় যে আমার কথাটাই সুস্মিতা বলছে, মানে আমি যেটা ভাবছি সেই কথাটাই সুস্মিতা আজকে এত সুন্দর একটা কমেন্ট করেছে, যেন মনে হচ্ছে সত্যি তো আমারও তো এইরকম হচ্ছে, আমিও তো এত বড় বাড়ি নিয়ে আর সামলাতে পারছি না, আমার মেয়েও তো এখানে নেই। হ্যাঁ, মানে সুস্মিতার কমেন্টটা পড়ে আমি তোমাদের দাদাকে বলছি যে সুস্মিতা যেন আমার কথাটাই এখানে লিখে দিয়েছে। আমার মনে হয় আমরা তো প্রায় বলতে গেলে হয়তো কেউ 3-4 বছরের বড়, কেউ 3-4 বছরের ছোট, এইটাই ডিফারেন্স। একই মানসিকতার, একই সময় মানে সমসাময়িক মানুষ, আমাদের চিন্তা ভাবনাগুলো ভীষণ একরকম, ভীষণ একরকম। আর এত ভালো লাগে মানে সুস্মিতার কমেন্টগুলো পড়তে যে কি বলবো। এইভাবেই লেখো, ও আমাদের বলছে যে আমাদের মানে ওদের বাড়িতে শীতকালে যদি শরীর ভালো থাকে নিশ্চয়ই যাব। আর তোমাকেও আমন্ত্রণ জানালাম আমার বাড়িতে, নিশ্চয়ই সময় পেলে এসো, আমরা দুজনে থাকি, কোনো অসুবিধা হবে না, চলে এসো, খুব মজা হবে। এটা পরিষ্কার করতে করতে মেয়ের একটা ছবি হাতে এলো, হ্যাঁ, এত ভালো লাগলো, আমি না আমার বন্ধুদের সঙ্গে আমি শেয়ার করে দিই। অনেকেই হয়তো আমার মেয়েকে দেখেছো, আর অনেকেই দেখোনি। এই যে আমার মেয়ের ছবি হাতে পড়লো, আমার তো সর্বত্রই ওর ছবি, তাই এই শোকেসটা করতে করতে হাতে পড়লো বলে তোমাদের সঙ্গে একবার শেয়ার করলাম আর কি।
শুভ সন্ধ্যা। বৌদি তো অনেকক্ষণ টানলেন, তো আমার দায়িত্ব পড়েছে আজকের ভিডিওটা শেষ করার। তো একটা জিনিস বলি, আজ এত ব্যস্ততায় কাটছে, আমার যে ডিশওয়াশার বস জার্মানির খুব দামি, সেটা কিনেছিলাম, সেটা একটু বিগড়েছিল। মানে কিরম বিগড়েছিল না, পুরো বাসন টাসন মাজা হয়ে যাওয়ার পরে শেষকালে E27 বলে একটা এরার কোড আসছিল, পুরোপুরি কম্পিউটারাইজড। তো এই যে আসছিল তাতে আমি খুব কনফিউজ হচ্ছিলাম। আমি কমপ্লেন দিয়েছিলাম, আমার তো ওয়ারেন্টি পিরিয়ডের মধ্যে মাত্র 6 মাস হয়েছে। তো ওরা লোক পাঠিয়েছিল, যে এসেছিলো সে কিন্তু একদম ওই প্লাগ লাগাও আর দেখুন চলছে, দেখুন ঠিক হয়ে গেছে, এরম ধরনের লোক। তো নলেজেবল কাউকে পাঠানোর দরকার, কেন এরার কোডটা দিচ্ছে। তো যাই হোক, সেটা নিয়ে অনেক চিঠি চপাটি করে প্রায় 4 দিন 5 দিন ওই আমাদের হেল্পিং হ্যান্ড তৃষা এবং আমি নিজে, বৌদি, যে যখন যা সময় পাচ্ছিলাম কিছু বাসন নিজেরা মেজে নিচ্ছিলাম। তো আলটিমেটলি আজ সন্ধেবেলা বিকেলবেলা প্রায় আমার সঙ্গে আমি মেল করেছি, তার এগেনস্টে কোনো অ্যাকশান হচ্ছে না দেখে আমি একদম কর্ণাটকের হেড অফিসে ওদের ফোন করি এবং বলি যে তোমরা টাকা পয়সা নিয়ে লোককে এরম প্রতারণা করছো। আজ 5 দিন ধরে 64 বছর বয়সে বাসন মেজে যাচ্ছি, অথচ আমি হার্ড ক্যাশ দিয়ে যে মেশিন কিনেছি, তোমরা একজন রিলায়েবল লোক পাঠাও। এমন লোক পাঠাচ্ছ যারা শুধু প্লাগটা লাগিয়ে দিচ্ছে, দেখে দেখুন মেশিন চালু হয়ে গেছে, দেখুন রিজলভ করে দিলাম। যে এসেছিলো সেও আমার পরিচিত, এখানকারই স্থানীয়। সে এসে একটুখানি ডিটারজেন্ট পাউডার আর একটু ব্রাশ দিয়ে যেখানটা দিয়ে দিতে পারে সেই জায়গাগুলো একটু পরিষ্কার টরিষ্কার করে দিচ্ছিল। তো আলটিমেটলি একটা থাম রুলের লোক এসেছিলো যে কিনা নলেজেবল নয়। তো আমি সেটা অফিসিয়ালি লিখেও ছিলাম এবং আজকে বিকালে ফোনও করেছিলাম একদম কর্ণাটকে। সঙ্গে সঙ্গে রাষ্ট্রিক অ্যাকশান এবং ওখান থেকে সোজা ওরা কলকাতাকে রিপোর্ট করে যে আর্জেন্ট বেসিসে কোনো একজন টেকনিশিয়ানের ভিজিট করাও, এবং এক টেকনিশিয়ান বলতে বলতে সন্ধে প্রায় 7টা নাগাদ এলেন এবং 7:30, 7:45, 8টা, 8:30 পর্যন্ত প্রায় অনেকক্ষণ তিনি টাইম দিয়েছেন। দিয়ে আলটিমেটলি ধরা পড়ে যে আমাদের এই হাওড়ার সাঁতরাগাছি শহরে ভোল্টেজ খুব কমে যায়, মানে বিকেলবেলার দিকে যখন এসি ফেসি চলে এমনিতেই কমে যায়, তোমরা সবাই জানো।
আর আমরা এমন অবস্থায় এখন আছি বন্ধুরা যে একটু খাপছাড়া গোছের ভিডিওটা দিচ্ছি, একটু মানিয়ে গুছিয়ে তোমরা একটু দেখিয়ে নিও, এটাই তোমাদের কাছে আমার রিকোয়েস্ট।
ঠিক, সেটা তো অন্য প্রসঙ্গ, কিন্তু আমি যেটা বলছি সেটা হচ্ছে এই খাপছাড়া ভিডিওটা আমাদের ক্ষমাঘেন্নার চোখে দেখো, এক।
সেটা তুমি একটু বলে দিও বন্ধুদের।
দু নম্বর হচ্ছে এই যিনি এসেছিলেন তিনি বলে গেলেন ইমিডিয়েটলি এই মেশিনেও ইয়ে লাগবে, কি বলে, একটা ভোল্টেজ স্টেবিলাইজার লাগবে এবং সেটা 170 থেকে 270 রেঞ্জের মধ্যে লাগবে এবং আমি তোকে দেখিয়ে নিয়েছি। ইমিডিয়েট না লাগালে কিন্তু এত দামি মেশিন, প্রায় 50-52 হাজার টাকা দাম, ডিসকাউন্টে পেয়েছি, অরিজিনাল দাম 56, তো আমরা কিন্তু সার্কিটটা যাবে এবং অনেক টাকা গুণকাজ যাবে এবং আমরা অনেক হয়রানি আছি, সেই জন্যে এর ভোল্টেজ স্টেবিলাইজার লাগছে এবং আমি সেটা করেওছি। তো যাই হোক, সেগুলো আমাকে হয়তো অর্ডার ফর্ডার করতে হবে, করলে পারে 2 তারিখ 3 তারিখ দেবে। সুতরাং এই 2-3 দিন আমরা একটু কষ্টে সৃষ্টে চালিয়ে নেবো। তোমাদের এইটুকু ইনফরমেশান দিলাম, এটাও না বললেও চলতো, কিন্তু বৌদির কমিটমেন্ট, আমরা কোনো কিছু লুকোবো না। তো যাই হোক, আজ আর শেষ মানে প্রলম্বিত করলাম না, লম্বা করে টেনে তো লাভ নেই। আমরা মোটামুটিভাবে ভিডিওটা আজকে শেষ করছি। তোমাদের সবাইকার হ্যাঁ
আর আমরা ভীষণ এখন নানান ব্যাপারে জর্জরিত, সেটা বন্ধুদের বলে দিও।
নানান ব্যাপারে আমরা খুব ইনভলভ হয়ে আছি, সেগুলো পরে তোমাদের জানাবো। কিন্তু যাই হোক, মাথাটা ঠিকঠাক কাজ করছে না, তোমাদের ওপর একটা কমিটমেন্ট আছে, দায়িত্ব আছে, দায়বদ্ধতা আছে, সেই জন্য আমরা আজকে ভিডিওটা করলাম। করে এবং শেষ পর্যায়ে তোমাদের সকলকার সর্বাঙ্গীন কুশল কামনা করে আজকের মতন শেষ করলাম। সবাই ভালো থেকো, সবার জন্য আগামী দিনগুলো ভালো কাটে। Good bye, tata, take care and bye.